আজকে আমার এই রেসিপিটা থাকছে চা প্রেমিকদের জন্য স্পেশাল চায়ের রেসিপি। আজকে আমার এই চায়ের স্বাদ বড় বড় নামি দামি রেস্টুরেন্টের চাকেও হার মানাবে, এতটা মজার হয়ে থাকে এই চাটা। আর এই চায়ে প্রত্যেকটা চুমুকে চুমুকে শুধু মুখে আসবে ওয়াও আর ওয়াও। এতটা যে মজার হয়ে থাকে চা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর যা কি বানিয়ে খাবেন সে কিন্তু আপনার প্রশংসা করে একদম ভরিয়ে দিবে। তাহলে চলুন চলে যাই পাকের ঘরে, কিভাবে বানানো হয়েছে চাটা একবার দেখে নিই। প্রথমত একটা চায়ের কাপে হাফ কাপ পানি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দশ টাকা দামের একটা এনার্জি বিস্কিটের প্যাকেট। এখন এই প্যাকেট থেকে চারটা বিস্কিট আমি পানিতে দিয়ে দিচ্ছি। আর বড় বড় নামি দামি রেস্টুরেন্টে কিন্তু এই এনার্জি বিস্কিটটাই চায়ে দিয়ে থাকে, তাতে করে চা থেকে সুন্দর একটা ফ্লেভার আসে, চাটা খেতেও ভালো লাগে। আর চায়ের ঘনটাও কিন্তু এই এনার্জি বিস্কিটের কারণেই হয়ে থাকে। এই তো দেখেন পানিতে বিস্কিটটা দেওয়ার সাথে সাথেই বিস্কিটটা নরম হয়ে গেছে। এভাবে যদি পাঁচ মিনিট রেখে দেওয়া হয় তাহলে কিন্তু বিস্কিটটা আরও নরম হয়ে গলে যাবে। এখন আমি এভাবে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। আমি চার কাপ চা বানাবো, তার জন্য আমি তিন টেবিল চামচ চিনি নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো যে যেরকম চিনি খেতে পছন্দ করেন সেরকমই চিনিটা দিয়ে নেবেন। এখন অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ জাল করে আমি চিনিটাকে ক্যারামেল বানিয়ে নিব। আর এই ক্যারামেলের কারণেই কিন্তু চাটা খেতে অনেক মজার হয়, সুন্দর একটা ফ্লেভার আসে চা থেকে। আমার বিশ্বাস যদি একবার আপনারা বাসায় এই চাটা বানিয়ে খান তাহলে আর কখনো নামি দামি রেস্টুরেন্টে বেশি টাকা দিয়ে চা কিনে খেতে যাবেন না। সবসময় বাসায় এই চাটা বানিয়ে খাবেন। আর এই চাটা বানাতে কিন্তু ততটা বেশি সময় লাগে না, খুব চটজলদি অল্প সময়তেই চাটা বানিয়ে নেওয়া যায়। তো দেখেন কথা বলতে বলতে আমি ক্যারামেলটাও বানিয়ে নিয়েছি। আর ক্যারামেলটা কিন্তু বেশি জাল করে পুড়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার চাটা খেতে তিতা হয়ে যাবে। তো দেখেন ক্যারামেলের একদম পারফেক্ট একটা কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিব দুধ। আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যারামেলটা দলা পেকে আসবে, কিন্তু ভয়ের কিছুই নেই। দুধটা যত গরম হবে ক্যারামেলটা কিন্তু ততটাই মানে দুধের সাথে মিশে যাবে।
তো দেখেন ক্যারামেলটা কিন্তু দুধের সাথে মিশে গেছে আর দুধের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, এক টুকরো দারচিনি আর ছোট একটা তেজপাতা, তাতে করে চার ফ্লেভারটা আরও সুন্দর হবে। এখন অনবরত নেড়ে বেশ কিছু সময় নিয়ে দুধটাকে জাল করে নিতে হবে। যত ভালো দুধটা জাল হবে ততই কিন্তু চাটা খেতে ভালো হবে। দেখেন আমি কিন্তু অনেকটা সময় নিয়েই দুধটাকে জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি যে পানিতে বিস্কিটটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। দেখেন বিস্কিটটা কিন্তু একদম গলে গেছে, পানির সাথে একদম মিশে গেছে। এখন আমি নিচ থেকে ভালোভাবে একটু নেড়ে দুধের ভিতরে এই বিস্কিটের পানিটা দিয়ে দিব। বিস্কিটের পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে থাকতে হবে, কারণ এই বিস্কিটটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা আরও ঘন হয়ে যাবে। আর ঘন হলে কিন্তু নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলে চার স্বাদটাই একদম নষ্ট হয়ে যাবে। সেজন্য অনবরত দুধটা নাড়তে থাকতে হবে। এখন দিয়ে দিচ্ছি চা পাতা। আমি এখানে বড় চামচের আড়াই টেবিল চামচ চা পাতা আমি দিয়ে দিচ্ছি। আর এই চাটা বানানোর সময় একটু ভালো মানের চা পাতাটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে চাটা আরও অনেকটাই ভালো হবে। আর চা পাতাটা দিয়ে কিন্তু বেশি সময় নিয়ে জাল করা যাবে না, জাস্ট দুই মিনিটের মতো জাল করে নিলেই হবে। তো দুই মিনিট জাল করা হয়ে গেছে। এখন আমি চাটাকে সেকে নিচ্ছি। সেকে কিন্তু আবার এই সে কড়াইতেই নিয়ে নিয়েছি। এখন আরও দুই মিনিটের মতো জাল করব। এই পর্যায়ে কিন্তু আপনাদের ঘন পছন্দ মতো ঘনত্ব আর কালারটা না আসা পর্যন্ত জাল করতে পারবেন। আর এই পর্যায়ে যত ভালো জাল হবে চাটা কিন্তু খেতে ততটাই মজার হবে। তো দেখেন আমি একটা চার কাপে নিয়ে নিয়েছি। চাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে যে কি মজার হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যাদেরকে বানিয়ে খাওয়াবেন তারা যে আপনার কি প্রশংসা করবে তাও আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে খাবেন আর কীরকম হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। চাটা সত্যি খুবই মজার হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাথে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন।